আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচ্ছা, আমি মানে কয়েকদিন ধরে তো অনলাইনে ঢুকতেই পারতেছি না। মিম আর তানিশা আর নাজিম বড়োরে নিয়ে এসে সবাই এত আলোচনা করতেছে। আর একটা বিষয় আমি বেশি খেয়াল করতেছি যে মিমের সবাই দোষ দিতেছে, কারণ মিম প্রশ্রয় দিছে তানিশারে। মিম কিন্তু আসলেও প্রশ্রয় দিছে ঠিক আছে, কিন্তু লাস্টে দিয়া যে ওরে না করব, ওরে যে প্রশ্রয় দিব না, যখন বুঝতে পারছে যে আসলে ওর জামাইরে ও ক্রাশ করে লাইতেছে, তখন কিন্তু ওরে ও সরাইতেও পারতেছিল না। তো মানে ওরা তো ওদের মতো করে ওদের মতো করে সম্পর্কটা কইরাই নিছে, যে মিমের জন্য যে অপেক্ষা কইরা বইসা ছিল নাজিম, যে তানিশারে মিমে বললেই আসতে দিব, নাইতে আসতো না, বিষয়টা কিন্তু তেমন ছিল না। তখন মানে মিমের চাইতে আরও বেশি বন্ধুত্ব হয়ে গেছিল নাজিমের উপরে। মিম মিম চাইলেও তানিশা আসতো, না চাইলেও ও আসতো। মানে মিমের যতটা না বন্ধুত্ব হয়ে গেছে তানিশার সাথে, নাজিমেরও তার চেয়ে বেশি আরও বন্ধুত্ব হয়ে গেছে। শুধু যে মিমের কাছে নাজিমের নাম্বার ছিল যেমন, মানে ওরা তো ভালো সম্পর্ক হয়ে গেছিল। মানে মিম তানিশা তো মনে করেন তাসি তানিশার অনেক ভিডিওতে দেখা গেছে যে তানিশা কিন্তু অনেক লুবি। আর লুবি বলতে লুবি তো ওর লুবি আমি মনে করি বেশি কিছু না। নাজিম হইছে মেইন অপরাধী আর মিম হইছে সেকেন্ড অপরাধী। কারণ মিম ওরে বাসায় নিছে, বাসায় নিছে মেয়েটার আমি আসলেও দোষ দিব না, কারণ সবাই তো সবাইরে বাসায় নেয়, কিন্তু নিচে তো ঠিক আছে, নিয়ে এসে যে পরে ওরে মানা করে দিব, ওইটা তো মিমের দ্বারা সম্ভব হইতেছিল না। কারণ নাজিমের সাথে তো তানিশার ভালো সম্পর্ক হইয়া গেছে, তখন মুখের উপরে নাও করতে পারতেছে না, নাও করলেও তো একটা দোষ দেখান লাগে। তো দোষটা কি দেখাইবো ওইটাও বুঝতে পারতেছিল না, তার কারণে কিন্তু সম্পর্কটা এতটা হয়েছে। মিমেরও দোষ দেওয়া চলে না, কারণ হয়েছে কি কি মিম একটা অবলা মেয়ে। মিমের যদি আগে একটা সম্পর্ক থাইকেও থাকে, তখন মিম অনেক ছোট ছিল, তখন কিন্তু মিমের এত কিছু বোঝার বয়স ছিল না। মিম ছিল মানে এখন যে এখন যে মিমের বিয়ে হয়েছে, বিয়ের পরে তো একটা মানুষের ভালোবাসা যেমন হোক মায়াও হয়ে যায়। একটা মানুষের প্রতি একটা মানুষের মায়াও কিন্তু কম না। একটা মানুষের প্রতি মানুষের ভালোবাসার প্রথম ধাপ হইছে মায়া। আমার মনে হয় মিমের উপর বেশি একটা চাপ না দিয়া মানে এই তানিশা আর হইছে নাজিম।